So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা কি বলেছে দেখো, domain of f x, f x এর ভ্যালু কি দেওয়া রয়েছে? এফ এক্স এর ভ্যালু দেওয়া রয়েছে x square plus one divided by log of x square plus one. তো মুদ্রা কথা হচ্ছে আমাদের এমন কি এক্স এর ভ্যালু যেগুলো আমরা এখানে ইনপুট করলে একটা ভ্যালিড এফ এক্স এর ভ্যালু পাবো, তাহলে সেটাই হচ্ছে আমাদের ডোমেন। তো প্রশ্ন হচ্ছে এখানটা দেখতে হবে এই হর যেটা রয়েছে এই হরটা যেন জিরো না হয়, কারণ জিরো হয়ে গেলেই এটা ইনভ্যালিড হয়ে যাবে, not define হয়ে যাবে, তাই না? তার মানে log of x square plus one not equal to zero হতে হবে, এটা একটা শর্ত। হ্যাঁ ঠিক। আচ্ছা আর কি শর্ত? এবারে এই যে পুরোটা লগ রয়েছে, লগের একটা আলাদা ফাংশন কাজ করে, সেটা কি? লগের বেস এখানে কিছু নেই, তার মানে আমরা ই ধরে নিতে পারি অথবা দশ ধরে নিতে পারি। এবারে ই নট ই সবসময় জিরোর থেকে বড় হবে, মানে বেস সবসময় জিরোর থেকে বড় হবে। হ্যাঁ এটা তো আমরা জানি, এটা তো অলরেডি দেওয়া রয়েছে। আচ্ছা আর কি, এই যে বেসটা, বেস কখনোই একের ইকুয়াল হবে না। হ্যাঁ ই এর মান, ই এর মান কত? ই এর মান হচ্ছে two point seven one something, তাই না? তো টু পয়েন্ট যা মানেই সেটা জিরোর থেকে বড়, আর টু পয়েন্ট মানেই সেটা একও নয়, তার মানে এই দুটো শর্ত তো অটোমেটিক্যালি পূরণ করছে, ওই নিয়ে আমাদের চাপ নেওয়ার কিছু নেই। তারপর আর কি, আর কি আর হচ্ছে এই যে নাম্বারটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটাকে সবসময় জিরোর থেকে বড় হতে হবে। আচ্ছা একটা কথা বলো, এখানটা দেখে আমরা কি বুঝতে পারছি? আগে এটা একটু নিজেদের মধ্যে ডিসকাস করে নিই। এখানটা দেখে আমরা বুঝতে পারছি যে এক্স এর ভ্যালু যাই আমরা এখানে ইনপুট করি না কেন সব সময় গ্রেটার দেন ওয়ান হবে। এবার তোমার হয়তো মনে প্রশ্ন যে দাদা আমি যদি এখানে জিরো রাখি তাহলে কি গ্রেটার দেন জিরো হবে? হ্যাঁ হবে, কারণ জিরো স্কোয়ার প্লাস ওয়ান মানে কত বলো? ওয়ান, তাহলে one is greater than zero. আবার যদি তুমি মাইনাস ওয়ান রাখো এক্স এর জায়গায়, তাহলে মাইনাস ওয়ানের হোল স্কোয়ার মানে প্লাস ওয়ান, প্লাস ওয়ান আর প্লাস ওয়ান কত হয়ে যাবে? টু হয়ে যাবে। Two is greater than zero, তার মানে এক্স বিলংস করছে আমাদের রিয়েল নাম্বারে। আচ্ছা এক্স রিয়েল নাম্বারে বিলং করছে, তার মানে এর ডোমেনটা হবে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি পর্যন্ত। হ্যাঁ ঠিক, কিন্তু এটা দেখে তুমি যদি অপশন সিটা ক্লিক করতে যাও ভুল হয়ে যাবে। কারণ কারণ একটাই, এখানের গল্পটা আমরা এখনো সলভ করেছি।
না। তাহলে চলো সেই গল্পটা সলভ করি। আমরা কি বলেছি? Log of x square plus one not equal to zero. আচ্ছা, এখানে বেস কিছু নেই মানে আমরা কি ধরেছি? ই ধরেছি, হ্যাঁ ঠিক। আচ্ছা, এবারে ইটা যদি সমান ওদিকে যায় আমরা কি জানি? X square plus one not equal to জিরোর জায়গায় e to the power zero হয়ে যায়, হ্যাঁ ঠিক। আচ্ছা, এবার একটা কথা বলো, x square plus one not equal to e to the power zero মানে কি? যে কোনো নাম্বার শূন্য বাদ দিয়ে যে কোনো পাওয়ার যদি জিরো হয় তার মানে হচ্ছে ওয়ান, হ্যাঁ ঠিক। তারপর একটা কথা বলো, x square not equal to এই প্লাস ওয়ানটা অপোজিট দিকে গেলে কি হয়ে যাবে? মাইনাস ওয়ান, এক আর একে কেটে যাবে, তাহলে এখানটা কি হলো? জিরো। তার মানে এক্স কি হলে সম্ভব নয়? জিরো হলে হবে না। এটা আর এটা দুটোকে যদি মার্জ করি তাহলে এক্স এর ডোমেন কি হবে? এক্স এর ডোমেন হবে রিয়েল নাম্বার, কিন্তু বাদ দেবো কোনটাকে? বাদ দেবো জিরো বাদ দেবো। কি বাদ দেবো? জিরোটা বাদ দেবো, তাহলেই আমার আনসার হয়ে যাবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে option D is the right answer. কোনটা? D is the right answer. I hope তোমরা এই কোশ্চেনের কনসেপ্টটা বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা থাকে, অবশ্যই বুঝতে একটু অসুবিধা তো হবেই। যদি এই ভিডিওটা তোমরা প্রথম দেখো তার জন্য কি করতে হবে, relation and function চ্যাপ্টারের একটা কনসেপ্টের প্লেলিস্ট বানানো রয়েছে। প্রতিটা ভিডিও তুমি যদি সিকোয়েন্সে দেখো তো অবশ্যই এই অঙ্কটা করতে তোমার দু মিনিটের সময় লাগবে না। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।